আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো আজকে দেখাবো জোন পুশ করার কিছু সিক্রেট ক্যারেক্টার, যেটা দিয়ে তোমরা লাস্ট সময় পর্যন্ত জোন পুশ করবে এবং ভুইয়ে নিতে পারবা। তা চলো আমরা সরাসরি ক্যারেক্টার চলে যাই। ক্যারেক্টার আসার পর এখানে যে আমরা দেখতে পারতেছি যেটা আমরা এখানে আলাদা একটা সিলেক্ট করে নেব। তো আমি এই লাস্টটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমরা প্রথম যে ফার্স্টে আমরা অ্যাক্টিভ ক্যারেক্টারটা রাখবো সেটা হলো আমরা রাখবো যে কি ক্যারেক্টার। তো অবশ্যই তোমরা কি ক্যারেক্টার এখানে খুঁজে নেবো। তো আমি প্রথম নেব কি ক্যারেক্টার। তো এখান থেকে কি ক্যারেক্টার নিতে আসি, দেখতেছো এই যে কি ক্যারেক্টার, এই যে অ্যাক্টিভ স্কিল আসবো, এই যে এখানে আসার পরে যে কি ক্যারেক্টার নেব ফার্স্টে। তারপর দ্বিতীয় নাম্বার যে আমরা ক্যারেক্টারটা নেব সেটা হলো মিশা। মিশা ক্যারেক্টারটা গাড়ি চালানোর জন্য অবশ্যই আমার সাহায্য করবে, কারণ যদি গাড়ি চালাই তাহলে ও আমাকে ড্যামেজ দেবে না, কোনো প্রকার ড্যামেজ। আমরা মিশা ক্যারেক্টার দিয়ে আমরা টোকেন কালেক্ট করতে পারবো। তো আমরা অবশ্যই মিশা ক্যারেক্টারটা খুঁজে নেব। তো এই যে মিশা ক্যারেক্টার খুঁজে নিলাম। তারপর তৃতীয় নাম্বার যে ক্যারেক্টারটা সেটা হলো অবশ্যই জানো তো ম্যাগজিম যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা আমাদের মেডিকেট করতে খুবই সাহায্য করবে। তো আমি ম্যাগজিম ক্যারেক্টারটা আমি খুঁজে নিতেছি। তো যদি ওকে খুঁজি সামনে আছে, তো তোমরা এই ক্যারেক্টার নাম্বার নাম্বার থ্রিতে সামনে ক্যারেক্টারটা যদি আমি দেখতে পারতেছি না, তো খুঁজে নিতেছি ম্যাগজিম, ম্যাগজিম এই যে দেখতেছো ম্যাগজিম ক্যারেক্টার, এই ক্যারেক্টার খুঁজে নেবা, ও তোমাকে মেডিকেট পেঁচাতে খুবই সাহায্য করবে। তো চতুর্থ নাম্বার যে ক্যারেক্টার থাকবে সেটা হলো অলিলা ক্যারেক্টার। আমরা সরাসরি অলিলা ক্যারেক্টার যাই, তারপর দেখাই আগে অলিলা, অলিলা ক্যারেক্টার দরকার হবে আমাদের। অলিলা আছে কই, অলিলা যেটা আমাদের মেডিকেট পেশাতে যদি আমাদের এক সেকেন্ড সময় বেশি হয় তাহলে কোনো সমস্যা হবে না, কারণ ও আমাদের লাইফটা দিয়ে দেবে। ক্যারেক্টারটা আমার দরকার হবে। তো যদি আমি খুঁজি এখানে আমার আছে অলিলা, যদি দেখাই ক্যারেক্টারটা, আর এটা লীলা, এটা না, নাম হলো অলিলা। এই যে দেখাই, এটা মেয়ে ক্যারেক্টার, ক্যারেক্টারটা হলো এই যে অলিলা লেখা আছে, এটা তোমরা অবশ্যই নেবা। জাস্ট তোমাদের এখনো হয় না, এখন যেটা করতে হবে তোমাদের একটা পেড নিতে হবে। তো এই যে পেডটা আমি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ওথিরো, এই ক্যারেক্টারটা তোমার পঁয়ষট্টি পার্সেন্ট কী করবে, এসপি রিকভারি করবে, ইপি ইপি দেবে তোমার যেটা, এইটা তুমি অবশ্যই নিয়ে রাখবা। এবং লাস্টে যেটা করবা সেটা হলো তোমার বন ফায়ার। তো বন ফায়ারটা যদি তুমি নাও তাহলে তোমার অনেক সুবিধা হবে। এবং তোমাকে যেটা করতে হবে, তোমাকে যে এটা খুঁজে নিতে হবে, এটা হলো তোমরা মাঠের ভিতরে যে বক্স, তোমরা প্রথমে যেটা কাজ করবা, তোমরা ওই বক্সটাকে, যেই বক্সে দেখো তুমি তোমার প্রথমে সুপার মেডিকেট দুই তিনটা খোলার পর সুপার মেডিকেট পায়, ওই বক্সটা তুমি বারবার খুলবা, তাহলে তুমি হাজারো সুপার মেডিকেট পাবা।
তোমার মোটমাট ভুইয়া করতে হলে তোমার চল্লিশ প্লাস তোমার সুপার মেডিকেট দরকার হবে। তো তোমরা প্রথম ইউজ করবা নর্মালি মেডিকেট, তারপর তোমরা সুপার মেডিকেটগুলো ইউজ করবা। তো এ নিয়ে তোমরা গেম প্লে আজকে করে দেখতে পারো। তো আজকে দেখো এটা নিয়ে তোমাদের কেমন জোন পুশ হয়। যদি এটা নিয়েও না হয় তাহলে এর চেয়ে কিছু ভালো ক্যারেক্টারের কম্পিটিশন দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।